আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আপনাদের সাথে আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম, টুনা ফিশ রেসিপি। আমরা বাঙালিরা অনেকেই টুনা ফিশ খেয়ে থাকি। এটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার, আর ভীষণ রকমের পুষ্টিগুণে সমৃদ্ধশালী। টুনা ফিশটা আসলে এটা আমার কেনা না, এটা আমার ননাস দেশের বাইরে থেকে নিয়ে আসছেন, ওনারই গিফট করা। তো এটা আজকে আমি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে এটার মুখটা খুলবেন সেটাও দেখিয়ে দিলাম। অনেকেই আমার চেয়ে অনেক এক্সপার্ট আছেন, তারা আমার চেয়ে অনেক ভালো জানেন। টুনা ফিশটা আমি আসলে একদমই ভুনা করব, তাই এটার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি আর অল্প পরিমাণে কিছুটা ধনেপাতা কুচি। এটা দিয়ে আমি আজকে এটা রেসিপিটি করব সবার জন্য। আমার যেহেতু ছোট পরিবার, খুব ভালো করেই হয়ে যায়। সবসময় আমি তেলের মধ্যে আগে রসুনটা ভাজতে দিই, কারণ রসুনটা একটু সময় লাগে আর রসুনে একটা আলাদা ফ্লেভার আছে, এজন্য রসুনটা আগে দিই। রসুনটা যখন একটু হয়ে আসবে তখন আমি এটাতে পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দেবো যাতে পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে। এবং এটাকে আমি কিছুটা ভাজা ভাজা করার চেষ্টা করতেছি। যখন মোটামুটি একটা ব্রাউন কালারে চলে আসবে তখন আমি এটাতে কিছুটা আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কিছুটা জিরা। মানে মোট কথা হচ্ছে মাংস ভুনা করতে, মাছ ভুনা করতে আমাদের যা যা দরকার হয় সকল প্রকার মশলাই এখানে ব্যবহার করতে পারবেন। কারণ আমি এটা টুনা ফিশটা আজকে ভুনা করে দেখাচ্ছি আপনাদের সাথে। তো সব কিছু দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা যদি ভালো করে কষানো হয়ে থাকে তাহলে যে কোনো খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো যখন আমার দেখেন পেঁয়াজটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমি টমেটোটা একটু কুচি করে কেটেছি যাতে টমেটোটা একেবারে এটা আস্ত না থাকে, বোঝা না যায়, এজন্য হচ্ছে কুচি করে দিয়ে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। টমেটোটাও খুব ভালো করে যখন মিশে আসবে তখন আমি টুনা ফিশটা এখানে অ্যাড করে দিব। আর আমার টুনা ফিশ রান্নাতে একেবারেই কোনো রকমের ঝোল থাকবে না, একদম ঝরঝরে ভুনা হয়ে যাবে। তো এখন আমি এই টিনের কৌটা থেকে পুরোটা টুনা ফিশ আমি এই পেঁয়াজ টমেটো যে কষিয়েছি সেই কষানো মশলার মধ্যে এখন আমি দিয়ে দিব। এবং দিয়ে আমি এটা অবশ্যই মাঝারি হিটে রাখবো। তাই আমি একটু টেস্ট করে দেখছিলাম যে লবণটা আমার যদি আর দরকার হয়ে থাকে তাহলে আমি সামান্য পরিমাণে আর লবণ এখানে ছিটিয়ে দিব। তো খুব ভালো করে এটাকে কষাবো। তো দেখেন খুব সুন্দর হয়ে গেছে কষানোর। এ পর্যায়ে আমি টুনা ফিশটা সুন্দর করে এখানে দিয়ে দিলাম। এবং শীতকাল যেহেতু একটু জমেছিল আর এটা আমার আসলে 2 দিন ফ্রিজেও ছিল, তাই আমি সুন্দর করে খন্তার সাহায্যে পুরোটাই এখানে নেড়ে ঢেলে দিলাম।
টুনা ফিশটা কিন্তু খেতে ভীষণ রকমের সুস্বাদু হয়ে থাকে, আর এটা ভুনাটা যদি একদম পারফেক্ট হয়, আপনার এটা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে নেবে। যারা সাথী রান্না ব্লগ চ্যানেলে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে প্রচণ্ড ব্যস্ততার মাঝেও কিছু একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করি ভালোবেসে সবাই আমার পাশে থাকেন। তো দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি বেশ ভালোই কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, স্মেলটাও ছিল অনেক বেশি চমকপ্রদ। আসলে খাবারের যদি ঘ্রাণ এবং রঙটা যদি ভীষণ রকমের সুন্দর হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এ পর্যায়ে আমি ফালি করে রাখা আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দিব, কাঁচামরিচটা যাতে ধীরে ধীরে সেদ্ধ হয়ে আসে। তো আমি এটাকে মাঝারি হিটে দিয়ে ধীরে ধীরে আমি ঝোলটা শুকিয়ে নেব, অর্থাৎ এটা রান্নাতে একটা ফোঁটা পানিও আমি রাখবো না, একদম ঝরঝরে ভুনা করে ফেলবো। আমি আসলে কড়াইতে নিয়েছি যাতে আমার নাড়তে সুবিধা হয় এবং নিচে কোনোভাবেই যাতে লেগে না ধরে। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে একটু জালটা বাড়িয়ে দিয়েছি, কারণ আমার এখন কোনো ঝুলই রাখবো না, একদম পারফেক্টলি ভুনা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এ পর্যায়ে আমি কেটে রাখা সেই ধনেপাতা কুচিগুলো আমি অ্যাড করে দিব। ধনেপাতা কুচিগুলো আমি এখানে এখন অ্যাড করে দিলাম। যে কোনো খাবারে শীতের সময় একটু ধনেপাতা কুচি দিলে খাবারের স্বাদটা তো বাড়েই এবং এটা দেখতেও বেশ আকর্ষণীয় লাগে। আমার আজকে টুনা ফিশের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম খুবই পারফেক্ট হয়েছে এবং খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পরে ভয়েস দিলাম। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আপনারা একদিন ট্রাই করেন। এটা খুবই পুষ্টিকর, সেই সাথে সুস্বাদু, অর্থাৎ একেবারে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের জন্য খুব পারফেক্ট একটা রেসিপি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।